প্রধান উপদেষ্টা dr Mohammad younus ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার চীন সফরের অর্জনের তুলনামূলক বিশ্লেষণ। শেখ হাসিনার বেইজিং সফরের আগে ধারণা করা হচ্ছিল যে সব বিষয়ে আলোচনা হতে পারে। এর মধ্যে রয়েছে তিস্তা প্রকল্প, রোহিঙ্গা সমস্যা, বাণিজ্য, বিনিয়োগ এবং অর্থনৈতিক সংকট সমাধানের জন্য চীনের ঋণ। কিন্তু সফরের শেষে দুই দেশের দিক থেকে যে যৌথ বিবৃতি প্রকাশিত হয়েছে, সেখানে তিস্তা মহাপরিকল্পনা নিয়ে কোন কথা নেই। এছাড়া বাণিজ্য, বিনিয়োগ কিংবা অবকাঠামো উন্নয়নের ক্ষেত্রে চীনের দিক থেকে বড় কোন প্রতিশ্রুতিও দেখা যাচ্ছে না। সফরে ঢাকা ও বেইজিংয়ের মধ্যে একুশটি সমঝোতা স্বাক্ষর ও সাতটি ঘোষণা এসেছে। এই সময় বাংলাদেশের উন্নয়ন প্রকল্পে চার ধরনের ঋণ দেওয়ার আশ্বাস দিয়েছে চীন। এছাড়া চীনের প্রধানমন্ত্রী বাংলাদেশকে এক বিলিয়ন ইউয়ান আর্থিক সহায়তার আশ্বাস দিয়েছেন, ডলারের মূল্যমানে যা প্রায় চোদ্দ কোটি। গত চার অর্থবছরে বাংলাদেশ তিন বিলিয়ন ডলার এসেছে চীন থেকে। তবে এগুলো প্রত্যাশার তুলনায় নগণ্য বলে মনে করেন Centre for Policy Dialogue C P D নির্বাহী পরিচালক ড ফাহমিদা খাতুন। গত এক বছরে তেমন কোনো সহায়তা আসেনি বলেও উল্লেখ করেন তিনি। তাছাড়া সাত ঘোষণার অন্যতম চীন বাংলাদেশ মুক্ত বাণিজ্য চুক্তি বিষয়ে যৌথ সম্ভাব্যতা সমীক্ষা সমাপ্তি। দুই দেশের মধ্যে ডিজিটাল অর্থনীতিতে বিনিয়োগ সহযোগিতা সংক্রান্ত একটি সমঝোতা স্বাক্ষর হয়েছে। টেলিকমিউনিকেশন নেটওয়ার্কের আধুনিকীকরণের সমাপ্তি বিষয়ক একটি ঘোষণাও রয়েছে। দুই হাজার নয় সাল থেকে টানা চার মেয়াদে ক্ষমতায় থাকাকালে এটি শেখ হাসিনার চতুর্থবার চীন সফর ছিল। তিস্তা প্রকল্পে ভারতের প্রস্তাব সামনে আসার পর এর প্রকল্পে চীনের প্রস্তাবের ভবিষ্যৎ কী হবে? কোন দেশের সহযোগিতা নেবে বাংলাদেশ? যদিও বিষয়টি নিয়ে খুব দ্রুত কিছু হবে না, নিজের এমন ধারণার কথাই জানান সাবেক পররাষ্ট্রমন্ত্রী মি মোমেন। এ সফর নিয়ে hasina সরকারের যে মূল্যায়ন, এই সফরকে শতভাগ সফল দাবি করে বাংলাদেশের সাবেক পররাষ্ট্রমন্ত্রী। প্রধান উপদেষ্টা অধ্যাপক dr Mohammad younus চীনের কাছ থেকে বিশাল অঙ্কের বিনিয়োগ, ঋণ ও অনুদানের প্রতিশ্রুতি নিয়ে এসেছেন। একই সঙ্গে তিস্তা প্রকল্প বাস্তবায়নেও মিলেছে প্রতিশ্রুতি। প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনুস সফরকালে দেশটির প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে বৈঠক করেন। বৈঠকে দুই দেশের মধ্যে দ্বিপক্ষীয় সহযোগিতা বাড়াতে ঐকমত্য পোষণ করেছেন উভয় দেশের শীর্ষ দুই নেতা। একই সঙ্গে এক চীন নীতি তে বাংলাদেশ তার অবস্থান আবারও স্পষ্ট করেছে চীনের কাছে। চীন সফরে যা পেল বাংলাদেশ। এক দুইশো দশ কোটি ডলারের প্রতিশ্রুতি। প্রধান উপদেষ্টার চীন সফরে সেদেশের সরকার ও চীনা কোম্পানিগুলোর কাছ থেকে দুইশো দশ কোটি মার্কিন ডলারের বিনিয়োগ, ঋণ ও অনুদানের প্রতিশ্রুতি পেয়েছে বাংলাদেশ। দেশটির প্রায় ত্রিশটি কোম্পানি বাংলাদেশের বিশেষ চীনা শিল্প অর্থনৈতিক অঞ্চলে এক বিলিয়ন ডলার বিনিয়োগের অঙ্গীকার করেছে।
মোংলা বন্দর আধুনিকীকরণ প্রকল্পে প্রায় চারশো মিলিয়ন ডলার ঋণ দেবে চীন। চীনা শিল্প অর্থনৈতিক অঞ্চলের উন্নয়নে তিনশো পঞ্চাশ মিলিয়ন ডলার এবং প্রযুক্তিগত সহায়তা হিসেবে আরও একশো পঞ্চাশ মিলিয়ন ডলার বরাদ্দ দেওয়ার পরিকল্পনা করেছে। অনুদান ও অন্যান্য ঋণ সহায়তা হিসেবে আসবে বাকি অর্থ। দুই দুই হাজার আঠাশ সাল পর্যন্ত চীনে কোটা ও শুল্ক সুবিধা। বাংলাদেশের বিদ্যমান শুল্ক ও কোটামুক্ত রপ্তানি সুবিধা আরও দুই বছর অর্থাৎ দুই হাজার আঠাশ পর্যন্ত বহাল রাখার ঘোষণা দিয়েছে চীন। বৈঠক শেষে চীনা উপপ্রধানমন্ত্রী এ ঘোষণা দেন। তিন। চীনে আম রপ্তানি। চীন বাংলাদেশ থেকে আম নিতে আগ্রহী। বাংলাদেশও চীনে আম পাঠাতে চায়। বাংলাদেশ আগামী মে জুন মাস থেকে চীনে আম রপ্তানি শুরু হবে। এর মধ্যে দিয়ে বিদেশে বাংলাদেশি আমের চাহিদা বাড়বে। চার। তিস্তা প্রকল্পে সহায়তা। তিস্তা নদী প্রকল্প বাস্তবায়নে এবার প্রধান উপদেষ্টার চীন সফরে এই প্রকল্পে সহায়তার আশ্বাস মিলেছে। তবে শুধু তিস্তা প্রকল্প নিয়ে সীমাবদ্ধ থাকেননি অধ্যাপক ইউনুস। তিনি নদী ও পানি ব্যবস্থাপনা পরিচালনার জন্য চীন থেকে পঞ্চাশ বছরের মাস্টার প্ল্যান চেয়েছেন। প্রধান উপদেষ্টা অধ্যাপক চীন সফরে সেদেশের পানিসম্পদমন্ত্রী লি বোয়িংয়ের সঙ্গে বৈঠক করেন। সে সময় নদী ও পানি ব্যবস্থাপনা নিয়ে বিস্তারিত আলোচনা করেন। বৈঠকে তিস্তা নদী ব্যবস্থাপনা ও ঢাকার চারপাশের দূষিত পানি পরিষ্কারের বিষয়ে সহায়তার প্রয়োজনীয়তার কথা উল্লেখ করেন dr.Yunus। পাঁচ। নয় চুক্তি ও সমঝোতা সই। প্রধান উপদেষ্টার চীন সফরে একটি চুক্তি ও আটটি সমঝোতা স্মারক সই হয়েছে। বাংলাদেশ ও চীনের মধ্যে অর্থনৈতিক এবং কারিগরি সহযোগিতা সংক্রান্ত একটি চুক্তি সই হয়েছে। এছাড়া দুই দেশের চিরায়ত সাহিত্যের অনুবাদ ও প্রকাশনা, সাংস্কৃতিক ঐতিহ্য বিনিময় ও সহযোগিতা, সংবাদ বিনিময়, গণমাধ্যম, ক্রীড়া ও স্বাস্থ্য খাতে সই হয়েছে আটটি সমঝোতা স্মারক। এছাড়া রোহিঙ্গা সংকট সমাধান নিয়ে আলোচনা হয়। প্রধান উপদেষ্টা ড মুহাম্মদ ইউনূসের এটাই প্রথম কোনো দেশে দ্বিপক্ষীয় সফর। শনিবার রাতে তিনি ঢাকায় ফিরেছেন। ধন্যবাদ সাথে থাকার জন্য।